হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। রাখি বক্সি ব্লগসের আরেকটি নতুন দিনে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন আরেকটি ব্লগ নিয়ে আজকে চলে এলাম। তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, সতেরো তারিখ। আর আজকে সকাল থেকেই কাজের প্রচুর চাপ রয়েছে জানো তো। আজকে আবার কাজের দিদি কাজে আসবে না, তো কোথাও একটা যাবে হয়তো নেমন্তন্নতে। আর আজকে বড় ছেলে ছোটো ছেলে কেউই স্কুল কলেজ যায়নি, ওদের স্কুল কলেজ সব ছুটি। আর সকাল থেকে এখন সংসারের যেরকম যাবতীয় কাজ রুটিন মাফিক সেগুলো সব সেরে নিচ্ছি। প্রথমেই সিঙ্কে জমে থাকা বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে ঘর টর ঝাঁট দিয়ে মুছে নিতে হবে, কেননা কাজের দিদি যেহেতু আসবে না, তো বাসি ঘরের কাজকর্মগুলো মিটিয়ে ঘরটাও একদম মুছে ফেলবো। আর আজকে বিশ্বকর্মা পুজোতে আমার বাপের বাড়িতে আমার ভাইয়ের যেহেতু ব্যবসা রয়েছে, তো ওখানে পুজো হয়, তো আজকে বাপের বাড়ি চলে যাব একটু পরেই। আর আজকে দুপুরবেলা আমাদের সব ওখানেই খাওয়া দাওয়া রয়েছে, কিন্তু হাজব্যান্ডের যেহেতু অফিস রয়েছে, ও অফিসে বেরোবে, তাই ওকে একটুখানি ডাল ভাত রান্না করে দেবো হালকা করে। আর হাজব্যান্ডের শরীরটা একদমই ভালো যাচ্ছে না, ওর কয়েকদিন ধরেই খুব পেটে ব্যথা, একটু পেটের প্রবলেম চলছে, তো ও এখন রিচ টিচ কিছু খাচ্ছেও না। ওকে এই ভাত আর ডাল সেদ্ধ আর একটুখানি আলু সেদ্ধ কিছু করে দেবো হালকা পাতলার ওপরে। আর প্রেশারে ডাল সেদ্ধ দিয়েছিলাম, ডাল সেদ্ধটা হয়ে এসছে আর ভাতটাও হয়ে এসছে। আর এখন প্রত্যেক দিনের যে টুকটাক কাঁচা থাকে সেটাও কাচতে দিয়ে দিচ্ছি। এরপরে আবার কাঁচাগুলোকে মেলতেও হবে। অন্যদিন তো কাজের দিদি মোটামুটি একটু মেলে দেয় মাঝে মধ্যে, কিন্তু আজকে ও আসবে না মানে আমার না সব দিকে একসাথে প্রচুর চাপ পড়ে গেছে জানো তো। আর এখন এই কাচাকুচিটা বসিয়ে দিয়েই কিন্তু আমাকে সমস্ত ঘরের সব কাজকর্মগুলো করে নিতে হবে। গতকালের পাঁপড় ভাজা তেল অনেকটা ছিল কড়াইতে, তো সেটা একটুখানি তুলে রাখলাম। আর এখন একটু ব্রেকফাস্টের তরকারি করে নেব, ছোটো ছেলে খাবে, বড় ছেলে খাবে, ওরা সব ব্রেকফাস্ট করবে আলু চচ্চড়ি দিয়ে। আর রুটি করা হয়ে গেছে সকালবেলা, তো রুটি আলু চচ্চড়িটা ব্রেকফাস্ট আমরাও করে নেব, হাজব্যান্ডকে টিফিনেও দুটো দিয়ে দেবো রুটি, ওই জন্য আলু চচ্চড়িটা একটু বেশি করেই করছি। বড় ছেলে সকাল সকালই ওর ঠাকুমার ফ্ল্যাটে পড়তে চলে গেছে। আর সৌম্য এখন এইমাত্র ঘুম থেকে উঠে এখন ডাইনিংয়ে বসে একটু টিভি দেখছে। ওকে দুধ বিস্কিট খেতে দিয়েছি। আর এখন আমি রান্নার জোগাড়গুলো সব করে নেব। আর এখন আলু চচ্চড়িটাও বসিয়ে দিলাম। আর ওদিকে কিন্তু কাঁচাটাও কাচতে বসিয়ে দিয়েছি। আজ অনেক দিন পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আসলে প্রায় তিন সপ্তাহের কাছাকাছি আমার শরীরটা খুবই খারাপ ছিল, তো কোনো রকম ভ্লগ যে শ্যুট করব সেরকম কোনো মানে ইচ্ছা ছিল না মনের মধ্যে। শরীর ঠিক না থাকলে তো আর মন মানসিকতা কিছু ঠিক থাকে না বলো, তাই না? আর ওই ঘরের যেটুকুনি কাজ না করলেই নয় সেইটুকুনি বাধ্য হয়ে করেছি। আর ভ্লগ শ্যুট করব যে সেরকম ইচ্ছা হয়নি, যেহেতু পরিপাটি করে গুছিয়ে সেরকম কোনো কাজ করতে পারিনি, ওই জন্য আর ভ্লগও শ্যুট করতে সেরকমভাবে ইচ্ছা হয়নি।
তো চলো যাই হোক, রান্নার পাট চুকে গেছে। আর এখন বেশ কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, এখন এই এগারোটা সাড়ে এগারোটার মতন বাজে। আর এখন আমি বাসি ঘরগুলো সমস্ত ঝাঁট দিয়ে তারপরে একেবারে মুছে নেব। তোমরা যারা এই মুহূর্তে আমার ব্লগটা দেখছো, যদি আমার ব্লগে তোমাদের কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক কমেন্ট করে জানিও। তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেও থাকতে পারো। আর যারা যারা ইতিমধ্যে এই কাজটা করে রেখেছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এখন মোটামুটি ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ডাইনিংটা ঝাড় দিয়ে দিচ্ছি, এরপরে বড় ঘরটাও ঝাড় দিয়ে দেবো। আর তারপরে ভালো করে সমস্ত মুছে নেব। আর সৌম্যকে তো দেখতেই পেলে ডাইনিংয়ে বসে আছে ও। আর হাজব্যান্ড কিন্তু এক্ষুনি স্নান খাওয়া করে অফিসে বেরিয়ে যাবে, তো আমার যেতে যেতে একটু দেরি হবে, যেহেতু সমস্ত ঘরের কাজকর্মগুলো করে যাব। তাই আমি আর সৌম্য রিক্সা করে যাব, মোটামুটি দুপুর হয়ে যাবে যেতে যেতে। আর আমি এখান থেকে কিন্তু স্নান টান করে তারপর সৌম্যকে স্নান টান করিয়ে তারপরেই বেরোবো। যেহেতু বাসি কাজকর্ম করলাম, এরপর স্নান করে ফ্রেশ না হয়ে বেরোতে কেমন লাগে, তাই না? আর রিজু মানে আমার বড় ছেলে, ও তো সাইকেল আছে, ও সাইকেল করে চলে যাবে দুপুরবেলা। তো চলো এখন বড় ঘরটাও ঝাঁট দেওয়া হয়ে গেল, আর এরপর ঝটপট করে সমস্ত ঘরগুলো মুছে নেব। আর বন্ধুরা, এর মধ্যে কিন্তু মোটামুটি পুজোর বাজারটাও কমপ্লিট করে ফেলেছি। তো হাজব্যান্ড তিন চার দিন ছুটি নিয়েছিল এর মধ্যে, তো ওই দিনগুলোতেই সৌম্যকে বিকেলবেলা আন্টির বাড়িতে পড়তে পাঠিয়ে দিয়েছিলাম। আর আমরা দুজনে গিয়ে অল্প অল্প করে দু তিন দিনে মোটামুটি পুজোর বাজার কমপ্লিট করে ফেলেছি। আমাদের নিজেদের জন্য কিনে নিয়েছি, আর বাপের বাড়িতে বাবা মাকে যে দিই ওইগুলো কেনা হয়ে গেছে। তারপরে ভাইয়ের ছেলে বাচ্চাদের জন্য সমস্ত কেনা হয়ে গেছে। তোমাদেরকে পরে একদিন নিশ্চয়ই শেয়ার করব যে কী কী কিনলাম। তো ঘরগুলো ঝাঁট দিয়ে তারপর রান্নাঘরটা পরিষ্কার করে নেব, তারপরেই ঘরটা মুছবো। এখন এই গ্যাসের টেবিল, তারপরে গ্যাস ওভেন সমস্ত ভালো করে ঘষে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর এরপরে সমস্ত কিছু কাজ কমপ্লিট করে তারপরে ঘরটা মুছে স্নান করে তারপরে বেরোবো। আর হাজব্যান্ড তিন চার দিন ছুটি নিয়েছিল, যেহেতু ওর শরীরটা বিশেষ একটা ভালো ছিল না, এখনও খুব একটা ভালো নেই ওর শরীরটা। তো ছুটিটা নিয়েছিল একটু ডাক্তার টাক্তার দেখাতে যাবে বলে, তো ডাক্তার আর দেখায়নি। তো ওই দু তিন দিন ছুটি ছিল, ওই দু তিন দিনে ভাবলাম যে এরপর তো আর ছুটি পাবেও না, তো ওই জন্য পুজোর বাজারটা কিন্তু মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। আর এরপর তো পুজোর সময় যেরকম ডাস্টিং করার, ঘরদোর পরিষ্কার করা, গোছানোর কাজ, সেগুলোও শুরু করে দিতে হবে, কারণ মহালয়ার তো আর খুব বেশি দিন বাকি নেই, তাই না? আর আমাকে একটু সময় নিয়ে করতে হবে, কারণ সৌম্যকে স্কুলে পাঠিয়ে তবে একটু একটু করে কিন্তু আমি সমস্তটা করতে পারবো।
আগে কি করতাম বলো তো, আগে কিন্তু একদিন কি দুদিন গোটা সময় নিতাম, ওই দিনে পুরো একদম দু তিনটে ঘর ঝেড়ে পরিষ্কার করে ধুয়ে মুছে কমপ্লিট করে ফেলতাম। কিন্তু এখন সৌম্যর স্কুল, কোচিং, তারপর রান্না বান্না, সংসারের চাপটা এখন অনেকটাই বেড়ে গেছে। তো এখন যদি আমি প্রত্যেক দিনই একটু একটু করে করি তাহলেই আমার মনে হয় বেশি সুবিধা। আর এখন সৌম্য এত দুষ্টুমি করে, ও বাড়িতে থাকলে একদমই ডাস্টিংয়ের কাজ করা সম্ভব হয় না, মানে প্রচণ্ড ডিস্টার্ব করে আর কি। তো ওই জন্য ও মানে বাড়ি থেকে বেরিয়ে গেল, তারপরে বড় ছেলেও বেরিয়ে গেল, ঘরদোর যদি ফাঁকা পেয়ে যায় তো তখন দেখবে ঝটপট করে কিন্তু কাজটা হয়ে যায়। তো চলো এখন কথা বলতে বলতে বড় ঘরটা ভালো করে মুছে নিয়েছি, আর এখন ডাইনিংটাও মুছে নিচ্ছি। আসলে পায়ে ব্যথার জন্য এইভাবে হাঁটু ভাঁজ করে মুছতে একদমই পারি না, কিন্তু লাঠি দিয়ে যে ঘর মুছবো ঘরটা মনে হয় যেন কীরকম একটা নোংরা নোংরা থাকে, খুব একটা পরিষ্কার হয় না। আর লাঠি দিয়ে মুছতে গেলে আবার হাতেও খুব বেশি চাপ পড়ে। তো চলো এখন ঘর মোছা হয়ে গেছে, আর এখন স্নান করব, তারপর বাপের বাড়িতে যাব। তো দেখো বন্ধুরা, এখন সন্ধেবেলায় চলে এসেছি বাপের বাড়িতে। সন্ধেবেলা নয়, এসেছি হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলা এখানে এসে খাওয়া দাওয়া করলাম, আর এখন একটু রেস্ট নিয়ে এখন সবাই মিলে ছাদে উঠে পড়েছি আমরা ঘুড়ি ওড়াতে। এই যে বড় ছেলে ঘুড়ি ওড়াচ্ছে, আর ওদিকে ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে, তারপরে সৌম্য, আর ওদিকে দাঁড়িয়ে আছে আমার বাবা। সবাই মিলে একটু টুকটাক ঘুড়ি ওড়ানো হচ্ছে। আর দুপুরবেলা সেই যে এখানে খাওয়া দাওয়া করেছি, তারপরে একটুও রেস্ট পাইনি জানো তো। এই খাওয়া দাওয়া করতে করতে সাড়ে চারটে বেজে গেছে, আর পাঁচটার সময় ছাদে উঠে পড়েছি, কেননা ছেলে খুব ডিস্টার্ব করছিল। আর এখন বাজে ওই মোটামুটি সাড়ে পাঁচটা পৌনে ছটার মতো, আর প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড ঘেমে যাচ্ছি। তো খুব বেশি ঘুড়িও উঠছে না আজকে। এই যে দেখো আকাশে দেখতে পাচ্ছ অল্পই ঘুড়ি উঠছে, তবুও বিশ্বকর্মা পুজোর দিন অল্প হলেও কিন্তু ঘুড়ি ওড়াতে মন চায়। তো চলো এখন এখান থেকে ঘুড়ি উড়িয়ে নিচে যাব, তারপরে সবাই মিলে চাটা খাওয়া হবে। আর আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো।